তো বন্ধুরা আজ আমরা বানাবো রুই সরষে তো চলুন শুরু করা যাক রুই সরষে বানানোর জন্য প্রথমে আমরা কড়াইয়ে একটু তেল দিয়ে দেব গরম হয়ে এলে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব একটু লাল হয়ে এনে বেটে রাখা সর্ষে তার মুখে নিয়ে সামান্য একটু জল দেব এরপর সামান্য একটু মিক্স মশলা দিয়ে দেব হলুদ ও স্বাদ অনুসার লবণ দিয়ে দেব এবার মশলাটাকে ভালো করে কষে নেব

মশলা বয়ল হয়ে এলে তার মধ্যে ফ্রাই করে রাখা মাছগুলো আমরা দিয়ে দেব

তো রেডি এবার আমাদের রুই সরষে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে জানান এই রুই সরষেটা কেমন হয়েছে